অনেকের খুব কমন একটা প্রশ্ন, এসইও শিখতে কতদিন লাগে? এই প্রশ্নটা আসলে ডিপেন্ড করে এক একজনের উপর, কারণ এক একজনের শেখার ক্যাপাবিলিটি এক এক রকম। কেউ কেউ খুব কুইক লার্নার, আবার কেউ কেউ একটু লেট লার্নার। কারো শিখতে একটু বেশি সময় লাগে, কারো একটু কম সময় লাগে। কিন্তু আমি যদি একটা অ্যাভারেজ বা একটা জেনারিক অ্যান্সার দিই, তাহলে অ্যান্সারটা হচ্ছে শিখতে মোটামুটি 2 থেকে 3 মাসের মতো লাগে, এর বেশি আসলে লাগার কথা না। তবে এই যে 2 থেকে 3 মাস, এই সময়টার ভেতরে আপনি আসলে শিখবেন ফান্ডামেন্টাল বা ফাউন্ডেশনাল এসইও, যেটা শিখে আপনি টুকটাক কাজ শুরু করে দিতে পারবেন, বাট এই শিক্ষাটা এনাফ না। এসইওটা হচ্ছে অনেকটা এক্সপেরিয়েন্স নির্ভর শিক্ষা, মানে এখানে আপনি যতটা না একটা কোর্স থেকে শিখবেন, তার চেয়ে বেশি হচ্ছে যত আপনি কাজ করবেন তত বেশি আপনি শিখবেন, তত আপনার এক্সপেরিয়েন্স হবে, ততই আপনি বেসিক থেকে ইন্টারমিডিয়েটে যাবেন, ইন্টারমিডিয়েট থেকে প্রো লেভেলে যাবেন। তার মানে আপনাকে যদি প্রপারভাবে এসইও শিখতে হয় তাহলে শুধু কোনো একটা নির্দিষ্ট টাইম বাউন্ডারি নাই, ইনফ্যাক্ট যে কোনো প্রো লেভেলের এসইও এক্সপার্টও নিয়মিত এসইও শিখতে থাকে। সো এটা শেখার কোনো শেষ নাই। বাট তাও যদি একজন সাধারণ লার্নার হিসেবে বলি, তাহলে এসইও শিখতে আনুমানিক 2 থেকে 3 মাসের মতো লাগে। এখন এখানে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, শুধু এসইও শিখলেই হবে না, যেটা বললাম যে আপনার এক্সপেরিমেন্ট করতে বা ইমপ্লিমেন্ট করার একটা জায়গা থাকতে হবে। সেই জন্য আমরা সাজেস্ট করি যে কোনো একটা ওয়েবসাইট তৈরি করে, নিজের একটা ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করা, যাতে আপনি এই জিনিসটাকে আপনি যা শিখেছেন সেটাকে ইমপ্লিমেন্ট করে আপনি কিছু কিওয়ার্ডের জন্য আপনার ওয়েবসাইটটাকে যদি সার্চ ইঞ্জিনের টপে নিয়ে আসতে পারেন, তাহলে এটা আপনার একটা পোর্টফোলিও হয়ে গেল। এটাকে আপনি দেখায় বিভিন্ন মানুষজনকে, তাদের কাছ থেকে কাজ নেওয়াটা খুব সহজ হয়ে যাবে যে আপনি কাজ পারেন, এবং এটা আপনার একটা কনফিডেন্স বিল্ড আপ করবে ভেতরে, আপনি যে কোনো ওয়েবসাইটে পরবর্তীতে কাজ করতে পারবেন। সো এখন যদি আসেন একটা পোর্টফোলিও বানিয়ে সেই পোর্টফোলিওটাকে র্যাঙ্কে নিয়ে আসতে কতদিন লাগতে পারে, এটার জন্য আপনাকে হয়তো মিনিমাম 3 থেকে 4 মাসের মতো লাগে। আমরা জানি যে সার্চ ইঞ্জিনে কোনো কিওয়ার্ডকে র্যাঙ্কে নিয়ে আসতে হলে মিনিমাম 3 থেকে 4 মাসের মতো সময় লাগে। সো আনুমানিক আমি যদি বলি একটা 6 মাসের টাইম ফ্রেম, এই 6 মাসের মধ্যে আপনি এসইওটা যদি খুব ভালো করে আপনি ট্রাই করেন, এসইওটা মোটামুটি শিখে ফেলতে পারবেন, ফাউন্ডেশনটা শিখে ফেলতে পারবেন। প্লাস আপনি যদি পরের 3 মাস খুব ভালো করে প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সটা নেন আপনার নিজের পোর্টফোলিও ওয়েবসাইট থেকে, তাহলে সেখানেও আপনি অনেক কিছু জেনে ফেলতে পারবেন। আপনি যদি খুব কুইক লার্নার হন, তাহলে 6 মাসের মধ্যে আপনি শুধু বেসিক না, আপনি ইনফ্যাক্ট ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত চলে আসতে পারবেন এসইও শিখে, এবং ইন the mean time আপনি কাজ শুরু করে দিতে পারবেন। ইনফ্যাক্ট প্রথম 3 মাসের পরের থেকে আপনি যেহেতু এসইও মোটামুটি জানেন, আপনি আশপাশ থেকে যদি কিছু ক্লায়েন্ট জোগাড় করে ফেলতে পারেন বা মার্কেট প্লেসেও যদি আপনার লাক ভালো থাকে, তাহলে প্রথম 3 মাসের পরেই হয়তো আপনি কিছু কাজ পেয়ে যেতে পারেন। সো সেক্ষেত্রে 3 মাস পরেই আপনি কাজটা শুরু করে দিতে পারবেন। কিন্তু এসইও মোটামুটি একটা ভালো জায়গায় আসতে 6 থেকে 1 বছরের মতো আপনার সময় অবশ্যই দিতে হবে খুব মোটামুটি একটা কনফিডেন্ট পাওয়ার মতো একটা জায়গায় চলে আসতে। এরপরে আপনার কাজ হচ্ছে আপনি প্রচুর পরিমাণ জানবেন, প্রচুর পরিমাণ ব্লগ পড়বেন বা খুব হাই এন্ডের বা অ্যাডভান্স লেভেলের যে কোর্স আছে এই কোর্সগুলো করবেন, করে আপনার বেসিক লেভেলটাকে ইন্টারমিডিয়েট লেভেলে নিয়ে যাবেন, ইন্টারমিডিয়েট থেকে আপনি সেটাকে প্রো লেভেলে নিয়ে যাবেন। শেখার শেষ নাই, মানে ইনফ্যাক্ট খুব প্রো লেভেলের এসইও এক্সপার্টও যারা, তারাও নিয়মিত খুব হাই প্রাইজের এসইও কোর্স কিনে থাকে তাদের স্কিলটাকে আপগ্রেড করার জন্য, কারণ অনেক নতুন নতুন কিছু আসে, অনেক নতুন নতুন স্ট্র্যাটেজি তৈরি হয়, সেই জিনিসগুলোর সাথে অ্যাডাপ্ট করতে হয়। সো আনুমানিকভাবে আমি যদি বলি, একদম কাজ শুরু করে ফেলার জন্য আপনার হয়তো 3 মাসের মতো সময় লাগবে এসইও শেখার জন্য। তারপরের 3 মাস আপনি আপনার পোর্টফোলিও বা 4 মাসের মতো আপনি পোর্টফোলিওর পেছনে সময় দিতে পারবেন এবং এই সময় আপনি অন্যান্য ক্লায়েন্টদেরও কাজ শুরু করে দিতে পারবেন। এবং তারপরে আপনি যদি স্কিলটাকে আপ করতে চান, আরও আপনাকে নিয়মিত শিখে যেতে হবে। আনুমানিক যদি আপনি 1 বছর খুব ভালো করে লেগে থাকেন, তাহলে আপনি খুব ভালো একটা পজিশনে চলে আসতে পারবেন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের ক্ষেত্রে বা একজন এসইও এক্সপার্ট হিসেবে। এর পরেরটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনার ক্যারিয়ার গ্রোথটা ডিপেন্ড করতেছে। আপনি যত বেশি শিখবেন তত আপনি খুব দ্রুত আপনি উপরের দিকে যাবেন, এটা কমপ্লিটলি আপনার উপরে ডিপেন্ড করছে। সো আশা করি আপনি অ্যান্সার পেয়ে গেছেন যে এসইও শিখতে কতদিন লাগে, এবং এটা খুব কমন একটা প্রশ্ন, অনেকেই এই প্রশ্নটা করে থাকেন। সো আশা করি এটার একটা খুব সুন্দর একটা অ্যান্সার আপনি পেয়ে গেছেন এবং ডেসক্রিপটিভ একটা অ্যান্সার পেয়ে গেছেন যে এসইও শিখতে কতদিন লাগে এবং কেন এই সময়টা লাগে, এটা একটা খুব সুন্দর অ্যান্সার পেয়ে গেছেন। Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য।